হ্যালো গাইস, আজকে আর কোনো ইন্ট্রো দেওয়ার প্রয়োজন বোধ করলাম না, তার কারণ কালই তোমাদের সাথে বড় ব্লগ শেয়ার করছি, যেখানে আমি আইবুড়ো ভাত খেয়েছিলাম ছোটদার বাড়িতে। আর আমি বাড়ি থেকে যে ড্রেসে এসেছিলাম, যেভাবে এসেছিলাম, তারপরের দিন সকালবেলা সেইভাবেই বেরিয়ে পড়েছি।
তো
আজকে যাচ্ছি আমার বিয়ের kenakata করতে। আর এত সকালে বেরোনোর কারণ, আমরা যেখানে বাজার করতে যাচ্ছি কৃষ্ণনগর বস্ত্র বাজার, তো ওখানে 12টা পর্যন্ত এই বাজারটা থাকে। অ্যাকচুয়ালি এইটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশনের ঠিক অপোজিটে এই বাজারটা হয়, তো এটার নাম হচ্ছে বস্ত্র বাজার।
বিলিভ
মি, এখানে যদি কেউ আসো, আমি বলবো সে তো বস্তা বস্তা সামাল নিয়ে যাবে, তার কারণ এখানে এত কম রেটে এত সুন্দর সুন্দর জিনিস।
নিচে থেকে শুরু
শুরু করে সামনে যে তিনতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, পুরো পার্ট হিসাবে ওখানে kenakata হয়। যেমন নিচে শুধুই জুতো সেন্টার, দ্বিতীয়টাই শুধুই শাড়ি, আর তৃতীয়টা হচ্ছে ছেলেদের ড্রেস। বিশেষ করে ছিল মেয়েদের শাড়ি, এখানে দারুণ দারুণ কালেকশন ছিল, আর রেট হিসেবে শাড়িগুলো জাস্ট অসাধারণ ছিল। আর বিয়ের কেনাকাটায় সবচেয়ে যেটা মাস্ট সেটা হলো ওই বেনারসি। আর বেনারসির লাল টুকটুকেটা আমি খুব একটা পছন্দ করি না, তাই খুঁজছিলাম খয়েরি কালার, কিন্তু আমি যে খয়েরি কালারটা চাইছিলাম সেটা এখানে ছিল না। আর আমার মায়ের বেনারসির ওজনটাতেই পড়তা হচ্ছে না, তাই এখান থেকে সরে গিয়ে অন্য দোকানে দেখছিলাম। সামনের দিকে আর একটু আগাতেই যেন শাড়ির মেলা বসেছে এখানে, মানে যেটাই দেখছি মনে হচ্ছে সেটাই পছন্দ হচ্ছে, কিন্তু কি করব, সবকিছু পছন্দ হলে কি আর নেওয়া যাবে বলো, যতই কম রেট হোক না কেন। তারপর যে দোকানটা আসলাম, এখানে একটাই শাড়ি বার করেছিল, আর একটা শাড়িতেই আমার এক চয়েসে পছন্দ হয়ে গেছিলো, কারণ আমি এইটাই চাচ্ছিলাম একদম সেম। আর দেখতে পাচ্ছ পাশে যে বেনারসিগুলো দেখছি, এইগুলো কিন্তু খুব সুন্দর। তারপরে চলে আসলাম বরবাবুর জন্য পাঞ্জাবি আর ধুতি কিনতে। তো এখানে আমার মানে কোনো রকম পুঁতি সেট, এই যে বুকের ডিজাইনের কাছে অনেকজনের পুঁতি স্টোন লাগানো থাকে, এইগুলো পছন্দ হয় না। যেরকম সুতোর কাজ, এই যে একটা দেখতে পাচ্ছ রেডের ওপর যে ডিজাইনটা করা আছে, এইগুলো আমার খুব পছন্দ হয়, তাই কোনো রকম দেরি না করে এটাই নিয়ে নিলাম। সেই সকালবেলা এসে ভিড়ভাট্টার মধ্যে কেনাকাটি করতে করতে আমি পুরো হাঁপিয়ে উঠেছি, তাই বাইরে দিকে আসলাম একটু হাওয়া খেতে। আর এই যে এত বড় বিল্ডিং, আর সব দিকেই যেন ঘুরলেই শুধু কাপড় জামারই দোকান। আর এই সামনের এই দুটো জিনিস দেখে আমি খুবই হাসি পেয়েছি, মনে হচ্ছিল সুসাইড করতে যেন ঝাঁপিয়ে পড়ছে নিচে। আর এই দেখো আমার অবস্থা, ভিড়ভাট্টার মধ্যেও লজ্জা শরমের মাথা খেয়ে নিজের ব্যাগের ওপরেই বসে পড়েছি। কি করবো, চেয়ার টেবিল কিছুই পাচ্ছি না।
আর এই
যে দাঁড়িয়ে দাঁড়িয়ে shopping করতে করতে পায়ে যে পুরো ব্যথা লেগে যাচ্ছে।
নিচে
নামতেই দেখলাম একটা কাকু ঝালমুড়ি বিক্রি করছে, আর আমার দেখাও শেষ আর নেওয়াও শেষ। আরে সেই সকালবেলা চারজন মিলে এক কাপ করে চা খেয়ে বেরিয়েছি, আমি, মা, ছোট বৌদির, মেজো বৌদি, সবারই মুখের অবস্থা দেখো, খিদে চোটে পেট পুরো চুচু করছে। আর বড় কথা, সবারই মুখগুলো শুধু দেখো খালি, মানে কিরকম টাইপের লাগছে, কত হারে আমরা ভুকা রয়েছি। আমার ফেসটা দেখে একটু লক্ষ্য করো, মানে পুরো পাগল লাগছে।
আর তার
তার মধ্যে ছিল যা রোদের তাপমাত্রা, ঘেমে পুরো শেষ।
তাই আর।
কোনো রকম দেরি করলাম না, সোজা চলে আসলাম ভাতের হোটেলে। আর এখানে চারজনাই ভাত নিয়ে নিলাম। আমার আবার কি আজব কথা, তাই না, ভাতের হোটেলে এসে ভাত নাই তো কি নেবো। তো এখানে ডিমের ঝোল ভাত খাওয়ার পর সোজা চলে গেছিলাম বাড়ি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।